আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের অলরেডি যে টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। অনেকের হয়তো এখনও কিন্তু টেস্ট পরীক্ষা চলছে। তো তোমাদের কাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এবং কাদের ফলাফল প্রকাশ হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে, এবং তোমাদের ফলাফল কেমন হয়েছে, তোমাদের কি কোনো ফেল আছে কিনা বা কার কেমন ফলাফল হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা কেমন যে আমাদের সাজেশনগুলো ফলো করে তোমরা কেমন ফলাফল করেছো সেটা আমরা বুঝতে পারবো এবং সেই অনুযায়ী তোমাদেরকে পরবর্তী আমরা দিক নির্দেশনা দিতে পারবো। তো আজকের ভিডিওটি হচ্ছে ফর্ম ফিল আপ সংক্রান্ত। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে এবং ফরম ফিলাপ ফি কত টাকা নির্ধারণ হতে পারে, এবং তোমরা যারা দুই একটি বিষয় বা একাধিক বিষয় তোমরা ভালো করতে পারো না, অর্থাৎ ফেল করেছো, তোমাদের প্রত্যেকটি বিষয় কিন্তু ক্রস ফি দিতে হবে। তো সে ক্রস ফিটা কত টাকা এবং কি করতে হবে বিস্তারিত আজকের ভিডিওতে থাকছে। তো আমরা একটা একটা করে তোমাদেরকে জানাবো। তো যারা তোমরা পরীক্ষা দিয়েছো বা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে কিনা আমাদেরকে কমেন্ট করে একটু জানাবে, এবং যাদের শেষ হয়েছে তারা কেমন ফলাফল বা তাদের ফলাফল প্রকাশিত হয়েছে, তোমরা কেমন ফলাফল করেছো সেটা আমাদেরকে জানাবে। যদি তোমাদের দুই একটি বিষয় যদি খারাপ হয় সেটাও আমাদেরকে জানাবে, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে পরবর্তী নির্দেশনা দেব। তো ফর্ম ফিল আপ শুরু হবে তোমাদের 27 তারিখ থেকে, অর্থাৎ 27 নভেম্বর থেকে তোমাদের অলরেডি ফরম ফিলাপ শুরু হবে। এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি ইতিপূর্বে আমরা আমাদের ভিডিও থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ডের থেকে যে বিজ্ঞপ্তি তারা দিয়েছিল সেখানে তারা বলেছে 27 নভেম্বর থেকে অলরেডি ফর্ম ফিলাপ শুরু হবে। 27 নভেম্বরের আগে ফলাফল তৈরি করে সে ফলাফল প্রকাশ করতে হবে এবং ফলাফল সংক্রান্ত যাবতীয় কাজগুলো 27শে নভেম্বরের আগে কিন্তু শেষ করতে হবে। তো তোমরা যারা ফলাফল অর্থাৎ তোমাদের প্রকাশিত হয়েছে তোমরা কিন্তু আমাদেরকে জানাবে। যদিও তোমাদের একটি দুইটি বিষয় খারাপ হয়, এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। একাধিক বিষয় যদি 5-6টি বিষয় তোমাদের খারাপ হয় তাও কোনো চিন্তার কোনো কারণ নেই। তো এখন আমরা জানাবো যে তোমাদের যে ফর্ম ফিল আপের ফি কত হতে পারে। তো ফর্ম ফিল আপের ফি সাধারণত 2000 থেকে 3000-এর মধ্যে থাকবে সাধারণত। যদি তোমাদের প্রাতিষ্ঠানিক কোনো দেনা থাকে তাহলে আরও কিন্তু বাড়তে পারে। এবং তোমরা যারা ভালো ফলাফল করতে পারোনি, যাদের একাধিক বিষয়ে ফলাফল খারাপ হয়েছে, এই ফলাফল খারাপের জন্য তোমাদেরকে কিন্তু বোর্ড যে তোমাদের ক্রস ফি দিতে হবে, অথবা যদি প্রতিষ্ঠান চায় তোমাদের কিন্তু পরীক্ষা আবারও কিন্তু দিতে হতে পারে। তো যদি ক্রস ফি হয় তাহলে ক্রস ফি প্রতিষ্ঠান ভেদে তোমাদের আসতে পারে হয়তো 100 টাকা বা 200 টাকা এরকম হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।